ওমা, বলো না কি হয়েছে তোমার? কে মেরে ফেলবে?
তাইমার মন গলে একটু। মেয়েকে ধরে চোখের পানি ফেলে বলল,
বলবো, সব বলবো, একটু সময় দে।
সিরাত সরে দাঁড়ায়। তাইমা খানম বাথরুমে গিয়ে লম্বা শাওয়ার নেয়। চোখের সামনে ভাসছে সেই দৃশ্য। তার পেছনে ছুটে আসার কথা মনে হলেই বুক ধরফর করে, মনে হয় স্ট্রোক করবে সে। গোসল করে সেদিন সিরাতকে কোনো কথাই বলল না। রাতে না খেয়ে ঘুমিয়ে যায়। ভয়ে আতঙ্কে ভয়াবহ জ্বর হানা দেয় তার শরীরে। সিরাত অস্থির হয়ে মায়ের মাথার কাছে বসলো। তাইমা জ্বরের ঘোরে বাজে বকছে, সেই ঘটনায় আওড়াচ্ছে বারবার। সিরাত জলপট্টি দিয়ে সারা রাত ভাবলেও মায়ের কথা। এসব উল্টাপাল্টা কি বকছে তার মা? কিসের এত ভয়, যার ফলে তীব্র জ্বর চলে আসলো? সকাল নয়টায় তাইমা জ্বর কমে যায়। বিছানায় শোয়া থেকে উঠে বসে দেখল সিরাত তার মাথার কাছে ঘুমিয়ে আছে। মেঝেতে পা মেলে বিছানায় মাথা গুজে পড়ে আছে। তাইমা চুমু খায় মেয়ের মাথায়। হঠাৎ ছোঁয়ায় ঘুম ছুটে যায় সিরাতের। ধরফর করে উঠে বলল,
জ্বর কমেছে?
হাতের উল্টো পিঠ দিয়ে গলা মাথা চেক করলো তাইমা খানমের। না, জ্বর কমেছে, স্বস্তি পেল সে। তাইমা মলিন হেসে মেয়েকে দেখলো, বলল,
রাতে ঘুমাসনি?
সিরাত নাস্তা করার জন্য বাইরে যেতে যেতে বলল,
ঘুমিয়েছি। এবার নাস্তা করে আমাকে সব বলবে, নয়তো ভুলে যাব তুমি আমার মা।
তাইমার বুকটা মোচড় দিয়ে ওঠে। চোখ দুটি টলমল করতে হাত দিয়ে মুছে ওয়াশরুমে যায়। স্থির করলো সব বলবে সিরাতকে। প্রমুখ দুপুরে খেয়ে আরাম করছিল বিছানায়। সে আরাম হয়তো কবিরের সহ্য হলো না। সে রুমে উকি দিয়ে বলল,
স্যার, এই ফাইলে সব আছে।
প্রমুখ হেলে দুলে আসলো কবিরের সামনে। ঢিলে ট্রাউজার নাভির নিচে পড়ে আছে, খালি চওড়া বুক আর শক্ত পেটের কয়েকটি ভাঁজ স্পষ্ট। সে কবিরকে আপাদমস্তক দেখে বলল,
কি আছে তোর মাথায়?
প্রমুখের কথায় হোঁচট খেল সে। থতমত খেয়ে বলল, প্রমুখ কপাল কুঁচকে তাকায়।
মেয়েটার ডিটেলস?
এরপর অধর বাঁকিয়ে হেসে হাত বাড়িয়ে বলল,
ওহো, এবার দে, অনেক সময় নিয়েছিস।
কবির খুশিতে গদগদ হয়ে হাতের ফাইল এগিয়ে দিল। প্রমুখ ফাইল নিয়ে আরাম করে বসে চেয়ারে। সব খুঁটিয়ে খুঁটিয়ে দেখে ঠোঁট কামড়ে বাঁকা হাসে বিড়বিড় করে বলল,
সিরাত বেবি অনার্স প্রথম বর্ষ, মায়ের একমাত্র সন্তান, বাবা নেই। মাসখানেক আগে মা হাসপাতালে ছিল। ইদানিং একটি ছেলের সাথে প্রায় ঘুরতে দেখা যায়। বর্তমানে বান্ধবীর সংখ্যা এক। দুই নম্বর বাসা মাওনা।
সারাদিন মায়ের পাশে সময় কাটিয়েছে সিরাত। ভার্সিটিও যাওয়া হলো না। তার মাকে সেই ঘটনা নিয়ে অনেকবার জোরাজুরি করার ফলে তাই মা এখনই কল বেজে উঠে সিরাতের। হন্তদন্ত হয়ে ফোন হাতে নিয়ে দেখলো সাফওয়ানের কল। ছেলেটা কাল থেকে অনবরত কল দিয়ে যাচ্ছে, এখন না ধরলে কেমন দেখায়। আকাশ পাতাল ভাবে কল রিসিভ করতে ওপাশ থেকে সাফওয়ান বলল।
সিরাত, আমাকে ইগনোর করছো? কতবার কল দিয়েছি খেয়াল আছে?
সিরাত চোখ বন্ধ করলো, ঢোক গিলে বলল,
খেয়াল করিনি, মায়ের জ্বর, তাছাড়া আমারও মন ভালো নেই।
সাফওয়ান মন খারাপ শুনে অস্থির হলো, বলল,
কেন, কি হয়েছে? শরীর ঠিক আছে?
হ্যাঁ, পরে কল করি সাফওয়ান।
সাফওয়ান অবাক হলো। সে চেয়েছে আজ দেখা করতে, তাই বলল।
বের হও সিরাত, দেখা করি প্লিজ।
কতদিন তোমাকে দেখা হয় না।
সিরাত অপ্রস্তুত হয়ে যায়। এভাবে তাইমাকে রেখে যাওয়া যাবে না, সে নরম স্বরে জবাব দেয়।
মাকে রেখে যাব না, তাছাড়া কালকের আগের দিনেই দেখা হয়েছে, মনে করে দেখুন।
সাফওয়ান হাল ছাড়ল না, বলল।
আন্টির কাছে দাও, বুঝিয়ে বলছি।
সিরাত হতাশ হয়ে নিয়ে তাইমার কাছে যায়, হাত বাড়িয়ে বলল।
সাফওয়ান কথা বলবে তোমার সাথে।
তাইমা খানম খুশি হয়ে ফোন কানে নিয়ে বলল।
কেমন আছো বাবা?
ভালো আন্টি, আপনার শরীর কেমন? সিরাতকে এখন একটু পাঠানো যাবে?
আলহামদুলিল্লাহ ভালো। কোথায়?
এই তো রাস্তায়, একটু সময় কাটিয়ে দিয়ে আসবো ওকে, সমস্যা নেই।
তাইমা খানম খুশি হলো, কিছু না ভেবেই বলল।
হ্যাঁ যাবে, আমি বলছি।
Thank you aunty, আপনার শরীর খারাপ বলে আসতে চাইছে না।
তাইমা মৃদু হেসে বলল।
জ্বর ভালো হয়েছে? তোমরা যাও,
সাফওয়ান রেখে দিতেই তাইমা খানম সিরাতকে বলে।
রেডি হয়ে যা, সাফওয়ান রাস্তায় অপেক্ষা করবে।
সিরাত নাক মুখ কুঁচকে দাঁড়িয়ে আছে, মুখে বিরক্তি ভাব ফুটিয়ে বলল।
এখন যেতে ভালো লাগছে না মা, আর তুমি ধেই ধেই করে হ্যাঁ বলে দিলে অসহ্যকর।
না গেলে আমিও কথা বলবো না, পারলে আজই বিয়ে দিয়ে দিতাম আমি।
সিরাত বিরক্ত হয়ে রুমে যায়। পেছন পেছন তাইমা এসে আদুরে স্বরে বলল।
সিরাত ঘুরে আয়, ভালো লাগবে। তাছাড়া আমি ভাবছি কাল সাফওয়ানকে ডাকবো, বিয়ের প্রস্তাব দিব।
মুহূর্তেই মায়ের কথায় কান গরম হয়ে যায়, রুক্ষ গলায় বলল।
বাজে বকবে না মা, নয়তো যাব না বাইরে।
তাইমা খানম দমে যায়, থাক রাতে বুঝিয়ে বলবে, এখন যেভাবেই হোক সিরাতকে রেডি করাতে হবে। তাইমা আদর করে অনেক বুঝিয়ে অবশেষে বাইরে পাঠালো। তবে সিরাত বলে যায় যেই আসুক দরজা খুলবে না। তাইমাও মাথা ঝাঁকিয়ে সায় জানায়। সিরাত সাফওয়ান মুখোমুখি বসে আছে একটা ছোটখাটো পার্কে। চারিপাশে ফুল বিক্রি করছে কয়েকটা ছেলে মেয়ে। তাদের দিকে তাকিয়ে সিরাত ভাবছে, এই ফুলের মতো পবিত্র ছেলে মেয়েদের এখন স্কুলে থাকার কথা, মা বাবার বুকে শান্তি খুঁজার পালা, আর তারা বাস্তবতার কাছে হার মেনে ফুল বিক্রি করছে এক মুঠো ভাতের অভাবে। কিছুক্ষণ আগেই তারা দুজন এখানে এসেছে। আসার পর থেকে দেখছে প্রতিদিনের থেকে আজ সাফওয়ান চুপচাপ, তাই সিরাতও কিছু বলেনি। বাচ্চাদের হাসি চঞ্চলতা উপভোগ করছে সে। সিরাতকে ফুলগুলোর দিকে তাকিয়ে থাকতে দেখে সাফওয়ান গলা খাকারি দিয়ে বলল।
ফুল নিবে? এনে দিই?
হঠাৎ সাফওয়ানের গলায় হুঁশ ফিরে, সামনে ঘুরে ক্ষীণ হেসে জবাব দেয়।
এ মা, না না না, ফুল লাগবে না।
বললেই হলো। দাঁড়াও আনছি।
সিরাত হাত বাড়িয়ে থামানোর আগে সাফওয়ান বাচ্চাদের কাছে দৌড়ে যায়। সবার সাথে হেসে যতগুলো ফুল ছিল সব কিনে নেয়। সিরাত সেদিকে তাকিয়ে থাকার সময় একটা গাড়ি বাতাসের বেগে শাসা করে চলে যায়। হঠাৎ অল্প দূরত্বে যেয়ে গাড়িটা থামলো। বাতাসের ধাক্কায় পেছনে ঘুরে সিরাত। চোখে পড়ে গাড়ি থেকে নামা প্রমুখের মুখ, পরনে কালো শার্ট প্যান্ট, পেশিগুলো ফুলে ফেপে আছে, মুখে তার বাঁকা হাসি। দুহাতের সাহায্যে চুলগুলো পেছনে ঠেলে হাতা ফোল্ড করতে করতে এদিকেই আসছে। সিরাত কপাল কুঁচকে তাকায়, এ ছেলে এখানে কেন? তার আকাশ পাতাল চিন্তার মাঝে প্রমুখ তার সামনে দাঁড়ায়। সিরাতের পাশের ফাঁকা জায়গায় ধপ করে বসলো। সিরাত ধমকে যায়, ভয় পাচ্ছে সে, নিজেকে গুটিয়ে আরো চেপে বসলো সিটে। ধরা গলায় বলল।
এখানে বসছেন কেন?
ততক্ষণে সাফওয়ান দূর থেকে সিরাতের পাশে প্রমুখকে বসতে দেখে বিস্ফোরণ দৃষ্টিতে তাকিয়ে হন্তদন্ত এগিয়ে আসে।
সিরাতের কথায় প্রমুখ আরো গা ঘেঁষে বসলো। একটু ঝুঁকে সারা মুখ গভীর নয়নে দেখে গলায় দাগ বসে আছে। তা চোখে পড়তেই শয়তানি হাসে এসে আঙ্গুল বাড়ায় সিরাতের গলার কাছে। নিশ্চয়ই তারই দেওয়া এই চিহ্ন। বাহ, এই মোক্ষম সুযোগ। প্রমুখের আচরণে সিরাত কেঁপে উঠছে। ভয়ে জড়ানো কণ্ঠে কিছু বলার আগে সাফওয়ান প্রমুখের হাত ঝটকা মেরে দূরে সরায়। রেগে চোয়াল শক্ত করে বলল,
মেয়ে মানুষের গায়ে হাত দেওয়া স্বভাবে দাঁড়িয়েছে। কোন সাহসে তুই সিরাতের গায়ে হাত বাড়াস? ওই হাত আমি ভেঙে দেব।
প্রমুখ রক্তচক্ষু নিক্ষেপ করে সাফওয়ানের দিকে। রাগে সারা শরীর ঘেমে যাচ্ছে তার। এই ছেলে দেখছি খুব সাহস, তার হাত ঝটকা মারে। সেও রাগ নিয়ন্ত্রণ না করে সাফওয়ানের কলার চেপে ধরে বলল,
মাটি চাপা দিয়ে দেব।
সাফওয়ান আস্তে করে নিজের কলার ছাড়িয়ে নেয়। সামনে এগিয়ে সাফওয়ান সিরাতের হাত ধরে তার পাশে দাঁড় করিয়েছে। সিরাতের চোখ টলমল, ভয়ে সারা দেহ অসাড় হয়ে আসছে। প্রমুখ রাগে ফুঁসছে, তার সাথে লাগতে আসার স্বাদ ঘুচিয়ে দিত। রাগ কন্ট্রোল করার জন্য সময় নিল কয়েক সেকেন্ড। এরপর হঠাৎ কি মনে করে অধর বাঁকিয়ে উচ্চস্বরে হেসে ওঠে। তার কাণ্ডে ভড়কে যায় দুজন। প্রমুখ মুখটা নিরীহ ভান করে ঠোঁট ফুলায়। এবার সময় নষ্ট না করে চট করে সিরাতের গলার সেই দাগে আঙ্গুল ছুঁয়ে দিল। নিজের উপর বিশ্বাস রেখে ভ্রু নাচিয়ে বলল,
গলায় আমার দেওয়া চিহ্ন নিয়ে ঘুরছো, এটা তোমার বয়ফ্রেন্ড জানে? এটা তোমার বয়ফ্রেন্ড জানে? কতটা উন্মাদ ছিলাম ওই রাতে, এসব জানা উচিত তার। তুমি সব বলবে নাকি আমি? দেখুক, আদরের সময় একটু কৃপণতা করিনি আমি,
একটু থামলো। সিরাতের মুখের কাছে ঝুঁকে জোরে ফু দিয়ে চট করে বলল,
তাই না সিরাত? ঠিক বলেছি আমি? এতটাই ভালোবাসে যে আমার দেওয়া চিহ্ন নিয়ে সব জায়গায় ঘুরে বেড়ায় ও।
সত্যিই কি তোমার গলার দাগটি এই ছেলের দেওয়া? সে যা বলেছে সব কি সত্যি? উত্তর দাও সিরাত, চুপ করে থেকো না।
সিরাতের বাহু শক্ত করে ধরে উচ্চস্বরে বলে ওঠে সাফওয়ান। তার রাগে সারা দেহ কাঁপছে। বাইরের একটা ছেলে এসে যা তা বলবে, তবুও সিরাত চুপ থাকবে কেন? প্রমুখ মনে মনে ভীষণ মজা পাচ্ছে। সে উত্তর শোনার অপেক্ষায় আরাম করে বেঞ্চে বসে পায়ের উপর পা রেখে দুলাচ্ছে। আজ এক গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের বিচ্ছেদ হওয়ার সাক্ষী থাকবে। সে দেখবে বয়ফ্রেন্ডের রিয়াকশন কি হয়। তার চুপসে যাওয়া মুখ দেখে তৃপ্তি পাবে সে। অপমানে লজ্জায় সিরাতের চোখ দিয়ে পানি পড়ল। বুকের ভেতরের ক্ষত তাজা হচ্ছে আস্তে আস্তে। এ কোন সত্যের সামনে পড়ল সে? সে চেয়েছিল ভালোভাবে সাফওয়ানকে বলতে, আর এই লম্পট ছেলে সে পাবলিক প্লেসে সিন ক্রিয়েট করলো। মাথা নিচু করে ফুপিয়ে উঠতে সাফওয়ান চোয়াল শক্ত করে বলল,
তার মানে কি বুঝে নেব যা বললো সব সত্যি?
কথা শেষ করে ঝাটকা মেরে বাহু ছেড়ে দেয়। সারা মুখ রাগে লাল হয়ে আছে। এক হাত কোমরে দিয়ে শ্বাস ফেলল কয়েকবার। এরপর সিরাতের থুতনি ধরে নরম গলায় বলল,
সিরাত, কথা বলো, একবার মুখ ফুটে বলো এসব মিথ্যে। তোমার গায়ে ফুলের টোকাও পড়েনি।
একটু থেমে অগ্নিদৃষ্টিতে তাকায় প্রমুখের দিকে বলল,
তারপর দেখো এই ছেলের কি হাল করি।
তেতে উঠে প্রমুখ উঠে সাফওয়ানের সামনে তেরে গিয়ে বলল,
কি করবি? আরে মিথ্যা হলে তো করবি।
কি আফসোস, তোর প্রেমিকা আমার রুমে মধু খেতে যায়।
এবার চুপ করে থাকতে পারল না সাফওয়ান। প্রমুখের কলার চেপে খেপে বলল।
চুপ, সিরাতকে নিয়ে আর একটাও বাজে কথা সহ্য করব না।
মাত্র বলা শুরু করলাম, ইস তোর কপাল পোড়া, বিয়ের আগে আমি সব দেখে ফেলেছি। উফ, এত হট, গরমে এসিও কাজ করছিল না।
একটু থেমে বড় করে শ্বাস ফেলে বলল।
সিরাতকে সামলানোর জন্য আমার মতো প্রমুখ দরকার। তুই একটা লেতা বাচ্চা, তুই বরং কবিরাজ বাড়ির সাততলা থেকে চিকিৎসা নে, শরীরে এনার্জি আন, তারপর ভেবে দেখব সিরাত কাকে ডিজার্ভ করে।
কথা শেষে সাফওয়ানের দিকে তাকিয়ে দেখল কষ্টে চোখ মুখ লাল। সাফওয়ান প্রমুখকে পারছে না চিবিয়ে খেতে। সে চায় না পাবলিক প্লেসে কিছু হোক, আগে সত্যি জানতে হবে। প্রমুখ স্বাভাবিক কণ্ঠে বলল।
টাকা আছে নাকি লাগবে? নিতে পারিস, আমার টাকার অভাব নেই। মন আমার ভারী নির্দয়, কোনোভাবেই চাই না বিয়ের রাতে তোর বউ পালিয়ে যাক। দরকার হলে সব খরচ আমার, তবু উন্নত চিকিৎসা করে এনার্জি বাড়া, নইলে বউ টিকবে না রে।
সাফওয়ান তেড়ে গেল, কলার চেপে চোয়াল শক্ত করে বলল।
এতক্ষণ ধরে যা খুশি বলেছিস, চুপ ছিলাম, আর একটা শব্দ করলে মেরে ফেলবো। আমার এনার্জি আছে নাকি নেই তোকে দেখাতে হবে?
প্রমুখ চোখ মুখ কুঁচকে বলল।
সি, আমার কোনো ছেলের প্রতি ইন্টারেস্ট নেই। এই দূরে যা, আমাকে স্পর্শ করে অপবিত্র করিস না। এ দেহে মেয়ে ছোঁয়া লাগবে শুধু, তোর মতো বাজে ছেলে নয়। তোর দেখছি চরিত্রের সমস্যা, এর জন্যই দেখছি সিরাত আমার কাছে গিয়েছিল। তুই দিতে পারিস না বুঝি? হাত ধরতেও কাঁপিস?
সিরাত অশ্রুসিক্ত চোখে থমকে তাকায় প্রমুখের দিকে। এখানে বাজেভাবে বিশ্রী কথাগুলো বলতে পারল। কাপা পা দুটো অবশ হয়ে চট করে সিরাত মাটিতে বসে পড়ে। সাফওয়ান খেপে গেল, সে প্রমুখকে মারতে যায়। প্রমুখ এতক্ষণ চুপ থাকলেও এবার নাক বরাবর ঘুষি মারল। দুজনের ধস্তাধস্তিতে সিরাত উঠে দাঁড়ায়। দুজনকে টানলেও কাজ হলো না। সাফওয়ান রীতিমতো প্রমুখকে আক্রমণ করতে যাচ্ছে। সিরাত অবশেষে দুজনার মাঝখানে এগিয়ে বলল।
স্টপ, এসব কি হচ্ছে? আমি কি খেলার পুতুল? দুজনে যা বলবে মেনে নিব? পাবলিক প্লেসে সিন ক্রিয়েট করবেন না।
এরপর সাফওয়ানের দিকে তাকিয়ে হাতের পিঠে চোখ মুছে বলল।
হ্যাঁ, এসব কিছু সত্যি। নিরুপায় ছিলাম আমি। মায়ের অপারেশনের জন্য এক টাকাও ছিল না আমার কাছে, তাই ওই রাতে।
আর বলতে পারল না সিরাত। দুহাতে মুখ চেপে ডুকরে কেঁদে উঠে বেঞ্চে ধপ করে বসল। সাফওয়ান চরম অবাক হয়ে তার দিকেই তাকিয়ে। প্রমুখ দাঁত কটমট করে তাকায় সাফওয়ানের দিকে। এবার বোঝ কেমন লাগে। তবে সিরাতের জন্য অল্প হলেও মন কাঁদল। তার মা নেই, উনি বেঁচে থাকলে সেও চাইতো যেভাবে হোক চিকিৎসা করাতে। তাকিয়ে রইল নাক টেনে কাঁদতে যাওয়া মেয়ের দিকে। মাকে বুঝি সবাই খুব ভালোবাসে। সিরাত হেঁচকি তুলে অনবরত কেঁদে যাচ্ছে। এ পর্যায়ে উঠে নিজেকে শান্ত করে সাফওয়ানকে বলল।
আমাকে ক্ষমা করে দেবেন। আমি বলতে চেয়েছি আপনাকে, কিন্তু এভাবে বলতে হবে ভাবতেই পারিনি। আমি একজনের সাথে ঘনিষ্ঠ হয়েছি, এরপরেও আমাকে বিয়ে করবেন? অন্তত আমার পক্ষে সম্ভব নয় আপনাকে ঠকানোর। আমি এভাবেই মাকে নিয়ে বাকি জীবন কাটিয়ে দিব।
এরপর দাঁতে দাঁত চেপে প্রমুখের সামনে দাঁড়িয়ে বলল।
এদের সফট কর্নার নিয়ে কখনো বাজেভাবে বলবেন না। আমার পরিস্থিতি না জেনে কেন এভাবে বললেন? আপনি আমার কে? মেয়েদের সম্মান দিতেও এত দ্বিধা। এজন্যই কখনো কেউ আপনাকে ভালোবাসে না, সবাই ঘৃণা করেই যাবে। ভালোবাসা জয় করতে হলে তাদেরকেও ভালোবাসতে হয়। ভালোবাসা শব্দটা যেমন মিষ্টি, যেমন সুন্দর, ঠিক তেমনই কেউ কাউকে একবার ভালোবেসে ফেললে সেই বাঁধন থেকে সরে যেতে পারে না। অদ্ভুত এক মায়ার টানে তার কাছেই বারবার ফিরে। এই যে প্রতিদিন মেয়েদের সাথে বেড শেয়ার করেন, এটা আপনার শরীরের এটা আপনার শরীরের তৃপ্তি হলেও মনের খোরাক মেটাতে পারেনি। মনের খোরাক মেটানোর জন্য শরীর লাগে না, একটু ছোঁয়া একটু সঙ্গ হলেই হয়। আজ আমাকে যেভাবে আপনি অপমান করলেন, নেক্সট টাইম আশা করব অন্য কোনো মেয়েকে এভাবে বলবেন না। হয়তো কেউ কেউ আমার মতো অসহায় হয়েও যায়। এই পৃথিবীতে আপনার টাকা আছে, আপনি সুখী, কিন্তু মনের মাঝে শান্তি নামক শব্দটা কি আদৌ আছে? আমার টাকা না থাকলেও আমার মায়ের ভালোবাসায় আমি সুখী, শান্তিতে দুমুঠো ভাত খেতে দিব্যি আছি।
সিরাত একদমে কথা বলে বড় শ্বাস নেয়। সাফওয়ান ব্যথিত হৃদয়ে চলে যাচ্ছে। তার মনে সুপ্ত ভালোবাসা আজ একটু একটু করে ভাঙছে। সিরাত এরকম কাজ করেছে সে ভাবতেও পারছে না। রাগে ইচ্ছে করছে সব তছনছ করে দিতে। সে চলে গেল গাড়ি নিয়ে। সিরাত মলিন হাসল, বাহ, আজ প্রমুখ একটু হলেও উপকার করলো। সে মানুষ চিনতে পেরেছে, অতীত জেনে কয়জনই বা থাকে। প্রমুখ চোয়াল শক্ত করে মাটির দিকে তাকিয়ে, এই মেয়ে ভালোবাসা শেখায়? কেউ কখনো ভালোই বাসেনি, সে বুঝবে কিভাবে ভালোবাসা কেমন হয়। মাকে খুব মনে পড়ছে তার। হাত মুষ্টিবদ্ধ করে বেঞ্চে বসে রইল। সিরাত বেঞ্চ থেকে পার্স হাতে নিয়ে ক্ষীণ হেসে বলল,
thanks, একটু হলেও উপকার করেছেন। ভালো থাকবেন।
কথা বলেই গটগট পায়ে হাঁটা দিল বাসার দিকে। প্রমুখ তাকিয়ে রইল নিমিষে। মেয়েটা হাসলে গজদাঁত বের হয়। কি ছিল তার কথায়? আসলে একাকিত্ব জীবনে শান্তির দেখা মেলেনি। প্রমুখ দীর্ঘশ্বাস ফেলে আকাশের দিকে তাকিয়ে বলল, এমনি কপাল কুঁচকে যায় তার, বিড়বিড় করে।
ভালোবাসা সে আবার স্বার্থ ছাড়া হয় নাকি? এই পৃথিবীতে টাকাই সব।
সিরাত বাসায় পৌঁছে রুমে গেল কোনো রকমে। দরজা বন্ধ করে অঝরে কেঁদে ওঠে। এতগুলো মানুষের সামনে খারাপ কথা বলতেও দ্বিধাবোধ করলো না ওই ছেলে। বিছানায় মুখ গুজে হেঁচকি তুলে কাঁদল। মনের ব্যথাগুলো উপড়ে দিল সব বালিশে। তাইমা খানম একা বাসায় এতক্ষণ ভয় ভয়ে ছিল। মেয়ে আসার পরে যাও মনে শান্তি পেল। এভাবে দরজা আটকে দেয় আরো কষ্ট বাড়ল তার। তবে কি সাফওয়ান কিছু বলেছে? সে ভেবেছিল সিরাতকে এখন কালকের কাহিনী খুলে বলবে, ফোনে রেকর্ড করা আছে। তাকে একবার খুঁজে পেলে রেহাই নেই। সে অস্থির হলো মেয়ের চিন্তায়। দরজায় করাঘাত করে বলল।
সিরাত, কি হয়েছে? দরজা খোল।
সিরাত কোনো জবাব দিল না। তাইমা খানম উচ্চস্বরে ডেকেই চলল।
দরজা খুলবি না? তোর সাথে আমার কথা আছে। মা, একবার দরজা খোল।
না সিরাত দরজা খুলল আর না রাতে ভাত খেলো। বিকেলের ঘটে যাওয়া কাহিনীতে সে চুপসে গেছে। একরকম মানুষ থাকে না যারা অল্প অপমানে ভেতরে ভেঙে চুরে চুরমার হয়ে যায়, ঠিক তেমনই সিরাত। মানুষের নেগেটিভ কথা তার হৃদয়ে বাজেভাবে আঘাত করে। সেই দৃশ্য চোখে ভাসে। জীবনে যত স্বপ্ন ছিল সব তছনছ হয়ে গেল হঠাৎ ঝড় এসে। তাইমা খানম শেষে হাল ছেড়ে দেয়। মেয়ের দরজার বাইরেই নির্ঘুম রাত কাটিয়ে দিলেন তিনি। সিরাতের বলা কথাগুলো সারা রাত ভাবল প্রমুখ। বারান্দার সোফায় আয়েশ করে বসে কফি খেতে খেতেই ভাবছে।
আসলেই তো আমাকে কেউ ভালোবাসে না।
প্রতিদিনের মতো আজ একটি মেয়ের আসার কথা ছিল তার রুমে, কিন্তু মেয়েটার সমস্যার জন্য আসতে পারেনি। অন্য কোনো দিন হলে প্রমুখ উন্মাদের ন্যায় আচরণ করত, কিন্তু আজ সে চুপচাপ। রাত কাটলো তার সিরাতকে ভেবে। নিশ্চুপে কল্পনা করলো লাল বউ। তার মা বাবার এক কপি বিয়ের ছবি ছিল তার কাছে। সেই কথা মনে হতে রুমে যায় হন্তদন্ত হয়ে। ওয়ার্ড্রব থেকে বের করলো সেই ছবি। কিশোরী মায়ের রূপ ছিল চোখ ধাঁধানো, লাল শাড়িতে মাথায় ঘোমটা, মুখে কোনো মেকআপ নেই, হাতে ভরা চুড়ি, নাকে নাকফুল, গলায় কানে স্বর্ণের গহনায় রূপ দ্বিগুণ বেড়ে গেছে। বিয়ের দিন মেয়েদের সৌন্দর্য বৃদ্ধি পায়। বাবা বুঝি এই রূপ দেখে পাগল হয়েছিল। প্রমুখ হাসলো, চুম্বন করলো সেই ছবিতে। এরপর সোফায় বসতে মনে পড়লো একটা কথা, বিড়বিড় করে বলল।
সিরাতকে এই সাজে দ্বিগুণ মোহনীয় লাগে। মুখটা থাকবে কান্না মিশ্রিত, কাজল কালো চোখে পানি, ঠোঁটে লাল টকটকে লিপস্টিক, হাত ভর্তি চুড়ি, এই যেন পাক্কা ঘরোয়ালি।
তার অদ্ভুত ভাবনাতে সে নিজেই বিস্ময় হয়। প্রমুখ ভাবছে মায়ের মতো সাজে সিরাতকে কেমন লাগবে। মেয়েটাকে এই সাজে সামনাসামনি দেখতে ভীষণ ইচ্ছা হলো। অবাধ্য অনুভূতিগুলো রাতের আধারে ঘিরে ধরলো তাকে। সে ভড়কে যায়। এসব কি ভাবছে সে? রাতারাতি মেয়েটা জাদু করলো না তো? বারবার এপাশ ওপাশ মাথা ঝেঁকে নিজেকে ধাতস্থ করলো। রুমের চারিপাশে হাঁটাহাঁটি করে এক ভয়াবহ সিদ্ধান্ত নিয়ে নিল এক রাতেই। তাছাড়া সে ঘুমাতে পারছে না, ঘুম চোখে ধরাই দিচ্ছে না। প্রমুখ দীর্ঘশ্বাস ফেলে সোফায় গুটিসুটি হয়ে শুয়ে পড়ে। সকাল তখন বারোটা। শেষ রাতের দিকে ঘুমানোর ফলে উঠতে বেশ দেরি হয়েছে প্রমুখের। সে উঠে ফ্রেশ হয়ে কবিরকে জরুরি তলবে বাসায় ডাকে। জুলেখাকে নাস্তা আনতে বলল। রায়হানকে কল করে বলল।
বিয়ে করতে কি লাগে রায়হান?
হঠাৎ আকস্মিক কথায় খানিক ভরকালো সে, থতমত খেয়ে বলল।
জি স্যার।
কপাল কুঁচকে দিল এক ধমক।
জি স্যার। জি স্যার মানে কি? তোর কাছে রাখ জি স্যার। তুই আমাকে তিরিশ মিনিটের ভেতরে সব ব্যবস্থা করে বাসায় পাঠিয়ে দিবি।
রায়হান আবারও বলল।
জি স্যার।
প্রমুখ রেগে যায়, কয়েকটা গালি দিয়ে বলল।
একটা ছবি পাঠাবো, সেই অনুযায়ী সব কিনে আনবি। কালার ডিজাইন সব একই চাই, নয়তো তোর চাকরি আউট।
রায়হানকে আবারও জি স্যার বলতেই দাঁত কটমট করে কল কেটে দেয়। আহাম্মক। জুলেখা নাস্তা নিয়ে আসতে প্রমুখ একটা ব্রেড হাতে নিল। এরপর বেশ গম্ভীর স্বরে বলল।
এখন সোজা গোসল করে একটা দামি শাড়ি পরে আয়।
জুলেখা ভেবাচাকা খায় এমন কথায় কিছুই না বুঝতে পেরে বলল।
শাড়ি পরবো কেন?
প্রমুখ খাওয়া থামিয়ে বলল।
আমি বলছি তাই, খুব দেখতে ইচ্ছা করছে রে।
প্রমুখের স্পষ্ট কথায় লজ্জায় লাল হলো জুলেখা। এসব কি বলে ভাইজান? লজ্জায় লাল গাল দুটো লুকাতে সে সত্যি সত্যি তার জন্য বরাদ্দকৃত রুমে চলে যায়। কবিরের আসতে আসতে দুপুর হলো। তাকে প্রমুখ আরো কাজ দিয়েছিল তার নিজস্ব গাড়িটা ফুলে ফুলে সাজাতে, একদম বরযাত্রীর গাড়ির মতো। প্রমুখের কথা মস্তিষ্কে না গেলেও উচ্চস্বরে কয়েকটা ধমকে সব কাজ কমপ্লিট করতে হয়েছে। প্রমুখের রুমে এসে দাঁড়াতেই তার চক্ষু চড়ক গাছ। খয়েরি শেরওয়ানিতে সাদা ফর্সা গায়ে স্নিগ্ধ লাগছে। মাত্রই গোসল করেছে সে।
এর ফলে চুল থেকে পানি পড়ছে তার। হেয়ার ড্রায়ার নিয়ে চুল শুকাচ্ছে সে। কাটা ভ্রু, দাড়িতে আজ যেন সব লাবণ্য ফুটে উঠেছে। এই কবিরের জীবনে আজ প্রথম এভাবে দেখল সে। মনে মনে মাশাল্লাহ পড়ে বলল,
কুনজর থেকে স্যারকে রক্ষা করো আল্লাহ। এভাবে বাইরে বেরে এভাবে বাইরে গেলে সব মেয়েরা আজ চোখ দিয়ে গিলে খাবে।
অতঃপর কথা বলেই মুহূর্তেই কপাল ভীষণ রকম কুঁচকে যায়। বিস্ময়ে সারা মুখ থমথমে আকার ধারণ করে। চোখ বড় বড় করে এ রুমে এসে প্রমুখের পেছনে দাঁড়ালো। অস্থির চিত্তে বলল,
স্যার, আপনি শেরওয়ানি পরছেন কেন?
প্রমুখ জবাব দিল না। বলদ, বিয়েতে মানুষ কি পরে? অবশ্যই শেরওয়ানি। জীবনে একটাই মাত্র বিয়ে, তা আবার এত বছর তীব্র নিন্দা জানানোর পর। আজ একটু মন চাইছে অমনি সায় দিয়েছে সে। কখন আবার তার মনের ভেতরের মন তার সাথে বিরোধিতা করবে, বলবে বিয়ে করিস না, এসব পাগলের কারবার, তুই সুস্থ মানুষ। তখন দেখা যাবে লাল বউ দেখার স্বপ্ন চিরকাল স্বপ্নই রয়ে যাবে। হুম, এখন মন যা চায় তাই করবে প্রমুখ। সে চুল শুকিয়ে আছড়ে। ততক্ষণে জুলেখাও যথেষ্ট সেজে এসেছে। লজ্জায় মরিমরি হয়ে প্রমুখের রুমে উকি দিল। তখনই চোয়াল ঝুলে ধপ করে মেঝেতে বসে পড়ল। এ কি দেখছে সে? প্রমুখ বরবেশে কেন? ও মনে জাগলো, তবে কি প্রমুখ তাকে বিয়ে করবে? লজ্জায় আড়ষ্ট হয়ে নিচু করে দাঁড়িয়ে রইল সে। ইস, কি হচ্ছে এসব? প্রমুখ হাতে ঘড়ি পরে নজর দিল কবির আর জুলেখার দিকে। কবিরকে গভীর দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে আর জুলেখাকে লজ্জা পেতে দেখে বলল,
আশ্চর্য, বিয়ে করব আমি, তোদের কি হলো? মনে হচ্ছে লজ্জায় নীল সাগর হয়ে যাচ্ছিস। আজ আমার বাসর নাকি তোদের?
জুলেখার কান গরম হয়ে যায়। বাসর শব্দ কানে যেতে গরম ধোয়া বের।